নামাজ যদি না পড়ে তার ইমান কিভাবে ঠিক থাকে? ইমান ঠিক আছে? আবার অনেকে বলে, কয় আমার আব্বা আমার নাম রাখছে ইমান আলী। কি রাম, কি আলী? ইমান আলী মসজিদ সেরে না। আবার অনেকে বলছে, কয় আমার আব্বা আমার নাম রাখছে কোরবান আলী, কিন্তু কোরবান আসছে সে কোরবান দেয় না। ঠিক না ব্যাঠিক? লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু সে কোরবান দেয় না। কয় আমার করজ আছে। কি আছে? করজ আছে, সে কোরবান দিতে চায় না। অনেক কথা যদি বলি তাহলে সময়ের ব্যাপার স্যাপার আছে, এজন্য কথা দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্ত স্বরে কিছু কথা বলে শেষ করব। দুই নাম্বার আমরা যে কথাটা বলবো সেটা হলো, আমাদের সমাজের মধ্যে আমরা যেই কবিরা গুনাহ দেখি সেটা হলো হারাম খাওয়া। হারাম খাওয়া, অন্যায় পথে, অবৈধ পথে, হারাম পথে উপার্জন করা, এটা হচ্ছে আরেকটা কবিরা গুনাহ। হারাম পথে উপার্জন করা কি? এটা আরেকটা কবিরা গুনাহ। আর যে ব্যক্তি হারাম খায়, হারাম উপার্জন করে, এই হারাম খোরের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। কেন কবুল করবেন না? আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন পবিত্র, তিনি পবিত্র জিনিসকে কবুল করবেন, অপবিত্র কোনো জিনিসকে আল্লাহ তাআলা কবুল করবেন না। মুসলিম শরীফের একটা হাদিস এসেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم إن الله طيب لا يقبل إلا طيبا। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, আর তিনি পবিত্র ছাড়া কোনো কিছুই কবুল করেন না। ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে যে সকল বিষয়ে আদেশ করেছেন, যেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলদেরকে আদেশ করেছেন। সুম্মা যাকার রাজুলা ইউতিলুস সাফার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির ঘটনা এখানে উল্লেখ করেছেন, ইউতিলুস সাফার, যেই ব্যক্তি দীর্ঘ সফর করেছে। ওয়া আশআশা ওয়া আকবারা, যার চুল এলোমেলো, যার শরীরের মধ্যে বালিযুক্ত। ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই, এই লোকটা আকাশের দিকে দুটি হাত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করতেছে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে রব হে রব। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটা হলো এমন, ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম, সে যে খাবার খায় ওই খাবারটা হলো হারাম, সে যে পানীয় পান করে ওই পানিটা হলো হারাম, সে যে পোশাক আশাক পরিধান করে এটাও হারাম। হারাম খেয়ে হারাম রক্ত মাংস গঠিত হয়ে হারাম পোশাক আশাক পরিধান করে, যে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই হারাম খোরের দোয়া কখনো কবুল করবেন না। ঠিক না বেঠিক? হারাম খোরের দোয়া কবুল আল্লাহ তাআলা কবুল করবেন না। আমাদের দেশে এরকম লোক আছে না নাই? একদিকে ইবাদত বন্দেগী করে, আরেকদিকে সেই যে আপনার সমান তালে সে হারামও খায়, ঠিক না বেঠিক? বর্তমান যুগে হারাম থেকে বেঁচে থাকা এটা বড় চ্যালেঞ্জের বিষয়। হারাম থেকে বেঁচে থাকা বড় চ্যালেঞ্জের বিষয়। এমনকি আজকাল আমরা দেখি হালাল উপার্জন করা, যে হালাল উপার্জন করে এবং সেখানের মধ্যে হালা হারাম ঢুকিয়ে দিচ্ছে, সেখানের মধ্যে কি ঢুকিয়ে দিচ্ছে? হারাম ঢুকিয়ে দিচ্ছে। বলে হুজুর কিভাবে? ধরেন আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করেন, ওই প্রতিষ্ঠানের মধ্যে সব কিছু হালাল, কিন্তু আপনাকে ডিউটি দেওয়া হয়েছে আট ঘন্টা। আপনি আট ঘন্টা ডিউটি না করে আপনি সাত ঘন্টা করেন, সাড়ে সাত ঘন্টা করেন, কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা আপনি ফাঁকি দিলেন, আমানতের খেয়ানত করলেন। এটা হালাল ছিল কিন্তু আপনি এটাকে হারাম বানিয়ে দিয়েছেন। ব্যবসাকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করছেন, কিন্তু ব্যবসার মধ্যে আজকে ব্যবসা যারা করতে যায়, আমরা অনেক সময় দেখি সে বলে এই মালটা আমি একশো টাকা দিয়ে কিনছি, আল্লাহর কসম খোদার কসম যে ভাই আপনার কাছে এটা আমি যে ন্যায্য মূল্যে বিক্রি করতেছি, যেটা কিনছি ওইটা দিয়ে বিক্রি করতেছি। আচ্ছা বলেন তো এই লোকটার যে দোকান ভাড়া আছে না নাই, আবার তার যে কারেন্ট বিল আছে না নাই, সব কিছু মিলাই সে যদি এটা যদি মনে করে যে আমি একশো টাকা দিয়ে কিনছি একশো টাকায় বিক্রি করলাম, আবার কসম তো গাইলো, এই যে সে হালাল ব্যবসাটাকে সেটা হারাম করতেছে। আবার অনেক সময় আমরা দেখি যে উপরে ভালো মাছ নিচে পচা মাছ, আছে না নাই? আছে না নাই? উপরে পচা মাছ নিচে, উপরে ভালো মাছ নিচে পচা মাছ। আবার অনেক সময় উপরে ভালো সবজি নিচে পচা সবজি। এই যে প্রতারণা করতেছে, আল্লাহ রাসূল বলছেন মান গাশশা ফালাইসা মিন্নি। আজান হইতেছে, একটু আমরা আজানটা।